আচ্ছা, আমি কিভাবে এত সফল ফ্রিল্যান্সার হইলাম জানতে ইচ্ছা হয় না আপনার? আচ্ছা, আজকে শেয়ার করতেছি, মাত্র দুই মিনিটে শেয়ার করব আমার ফ্রিল্যান্সার হওয়ার জার্নি। তো গল্পটা ছিল, আমি আমার এক ভাইকে দেখছিলাম যে উনি এরকমভাবে তিন চারটা কম্পিউটার নিয়ে কাজ করতেছে। খুব ভালো লাগছিল জিনিসটা দেখে। আর আগে থেকে হালকা একটু ধারণা ছিল যে অনলাইনে কাজ করে ইনকাম করা যায়। সালটা দুই হাজার ষোলো, তখন আমি সবেমাত্র ইন্টারমিডিয়েট এক্সাম দিয়েছি। তো আর্নিংয়ের তেমন কোনো চাহিদা ছিল না ওই টাইমে। তো তারপর আস্তে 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 এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিই। এরপর যেটা হইলো, আমি কৌতূহলবশত মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট খোলা শুরু করলাম। তো এখানে দেখলাম যে অসংখ্য মানুষজন কাজ করতেছে। তারপরে যেটা হওয়ার সেটাই, আমার অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে গেল, আমি প্রপার রুলস জানতাম না। এরপর আসলাম মেইন পয়েন্ট, আমি একটা কোর্স করলাম। একটা কোর্স করে আমি মোটামুটি একটা টপিক্সের উপর এক্সপার্ট হইলাম। এরপরে কোর্সটা কমপ্লিট করার পরে আমি চলে গেলাম ইন্টার্নশিপ মডেলে। তিনটা কোম্পানিতে আমি মোটামুটি ছয় মাসের মতো ইন্টার্নশিপ করছি, যেখানে কোনো রকম টাকা পয়সা ছাড়াই আমি হচ্ছে তাদের হয়ে কাজ করে দিছি, জাস্ট কাজটা শেখার জন্য। তো এরপরে হচ্ছে শুরু করলাম আমার প্রফেশনাল পিরিয়ড। মোটামুটি এক বছর পর আমি প্রথম কাজ পাই। তো কাজটা ছিল তিরিশ ডলারের, খুবই আগ্রহ নিয়ে কাজটা কমপ্লিট করি। এরপর থেকে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত মোটামুটি সাত বছর আট বছর ফ্রিল্যান্সিং করতেছি। তো জার্নিটা দেখেন খুব বেশি কঠিন কিন্তু না। আমার যেটা দরকার ছিল একটা কোর্স করা, তারপরে এটার মডেলে ইন্টার্নশিপ করা, প্রফেশনাল কিছু কাজ করা। তো আপনিও যদি নিজেকে ফ্রিল্যান্সার হিসেবে তৈরি করতে চান, আপনার একটা কোর্স করতে হবে, মাস্ট বি করতে হবে। You can find any content on YouTube or Google without any expert mentors. So যদি ফ্রিল্যান্সিং করতে চান, একটা প্রফেশনাল মানুষের কাছ থেকে আপনার একটা কোর্স করতে হবে। আর আমরা অন্যরকম আইটিতে এই প্রফেশনাল কোর্সটাই নিয়ে এসেছি। আপনাকে সফল ফ্রিল্যান্সার তৈরি করার জন্যই আমরা দিনরাত পরিশ্রম করতেছি, কাজ করতেছি। সো চলে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ সফল ফ্রিল্যান্সার হিসেবে নিজেকেও কাউন্ট করতে পারবেন।